পাগলা হাওয়ার তোরে মাটির প্রীতিমণি ভুনি ভু করে। গাইস, তোমরা যদি গুরু জেমসের গান শুনতে চাও, twenty six and twenty seventh of May Mile End স্টেডিয়ামে গুরু আসতেছে নগরবাউল ফুল টিম নিয়ে, চলে আসো। For ticket click the link below please.
Hello everyone, ছাব্বিশ এবং সাতাইশে মে তোমরা জায়েদ খানের ডিগবাজি দেখার জন্য এবং আমার ক্রাশের সাথে ডান্স করার জন্য মাইল এন্ড স্টেডিয়ামে চলে আসো। আমরা সবাই থাকছি এবং আরো অনেক আর্টিস্টরা থাকবে। See you.
ছাব্বিশ আর সাতাশ তারিখে দুই দিন ব্যাপী পুরো বাঙালিয়ানা দেখতে পাবে লন্ডনবাসী। ইউরোপের সব থেকে বড় মেলা হতে যাচ্ছে। সো লন্ডন আর লন্ডনের আশেপাশে যারা আছেন তারা কিন্তু সবাই চলে আসবেন, দেখা হচ্ছে।
আর এখানে থাকছে আমাদের গুরু জেমস, প্রীতম হাসান, তৌহিদ আফ্রিদি অ্যান্ড কনক চাপা, এছাড়া আরও থাকছে জায়েদ খান। সো দেখতে হলে চলে আসবেন মাইল এন্ড স্টেডিয়ামে।
হ্যালো এভরিওয়ান, যারা এখন পর্যন্ত আপনারা টিকিট নেন নাই, টিকিট আপনারা এখনই নিয়ে নেন। আপনারা সিক্স প্লাস টিকিট নিলে আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ পাবেন। সো দেরি না করে এখনই টিকিট নেন। দেখা হচ্ছে twenty six and twenty seventh May Mile End স্টেডিয়ামে। আল্লাহ হাফিজ।
হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মাইল এন্ড স্টেডিয়ামে। এত বড় একটা আয়োজন করছে প্রথমবারের মতো বাংলাদেশ ফেস্টিভ্যাল হচ্ছে যেখানে। আমি আশা করব আপনারা সবাই আসবেন, আমাদের সাথে জয়েন করবেন। আমরা তো থাকছি থাকছি, আমাদের সাথে আছে জেমস, তৌহিদ আফ্রিদি, আমাদের সাথে থাকছে প্রীতম।
হ্যালো এভরিওয়ান, কনসার্টের পাশাপাশি কিন্তু আপনারা সুযোগ পাচ্ছেন কেনাকাটারও। এখানে থাকছে ইউকের অনেক স্বনামধন্য বাংলাদেশি ব্র্যান্ডগুলো। সো সবাই সবাই চলে আসবেন এবং আপনারা কনসার্টের পাশাপাশি পণ্য কেনারও সুযোগ পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।
মেসিভ মাইল এন্ড লোকেশন এবং ফাটাফাটি খাবার, চলে আসুন মাইল এন্ড পার্কে টোয়েন্টি সিক্স এবং টোয়েন্টি সেভেন।